নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। সকাল থেকে ভ্যাবসা গরমে ঘামে প্যাচপ্যাচে নাজেহাল অবস্থা বঙ্গবাসী। তবে আজ বিকেল থেকে রাতের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তাহলে কি এবার লাগাতার তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে পারে দক্ষিণবঙ্গবাসী? বর্ষা কি ঢুকে গেছে? কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে, সমস্ত কিছু অতি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। সকাল হতে ভ্যাবসা গরম, বেলা যত বেড়েছে তাপমাত্রা তত বেড়েছে। গুমোট ভ্যাবসা গরমে নাজেহাল বঙ্গবাসী। তবে বিকেলের পর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হাঁসফাঁস গরমে রীতিমতো পড়ছে দক্ষিণবঙ্গ। ঘর থেকে বাইরে বেরোনো দায়, বাড়িতে বসেই ঘেমে স্নান করে যাচ্ছে মানুষ। আপাতত বৃষ্টির অপেক্ষায়। এবার বৃষ্টি নিয়ে বিরাট আপডেট দিয়েছে আবহাওয়া অফিস। তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একদিকে দক্ষিণবঙ্গ যখন গরমের ঠেলায় বেসামাল, তখন উত্তরবঙ্গে ঝেঁপে বৃষ্টি হচ্ছে। প্রায় নিত্যদিনই বৃষ্টিতে ভিজেছে উত্তরের জেলাগুলি। বৃহস্পতিবার উত্তরের তিন জেলার জন্য সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হতে চলেছে। আলিপুরদুয়ার এবং কুচবিহারে ভারী বৃষ্টিপাত হবে। তবে দক্ষিণবঙ্গের পশ্চিমে দাবদাহ এবং বাকি জেলাগুলিতে গরমজনিত অস্বস্তি বজায় থাকবে। তিনটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে। হাওয়া অফিসের অনুমান, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। আবহাওয়াবিদরা আবার বলছেন, আগামী সপ্তাহে বর্ষা প্রবেশ করতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এদিকে লাগাতার বৃষ্টি চলছে উত্তরবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে সেখানে রীতিমতো দুর্যোগের পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি মেঘালয়, সিকিম, ভুটান, আসামে অতি ভারী বৃষ্টিপাতের দরুন নিচু এলাকায় প্লাবিত হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে।
অন্যদিকে পার্বত্য এলাকায় আবার ধস নামতে পারে বলে জানানো হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি এবং উপকূলবর্তী দুই জেলা বাদে বাকি প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবারও একাধিক জেলায় বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে গরম কমার ইঙ্গিত রয়েছে আগামীকাল থেকে। তাপমাত্রায় সাময়িকভাবে সামান্য স্বস্তি আসতে পারে। আগামীকাল শুক্রবার বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে সঙ্গে তাপপ্রবাহের ইঙ্গিত থাকলেও তা কিছুটা দাপট কমতে পারে বলে মনে করা হচ্ছে। শনিবার পশ্চিমের তিন জেলা পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া জেলাতে তাপপ্রবাহ রীতিমতো ভোগাবে। সতর্কতা থাকছে আবহাওয়া অফিসে। এদিকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বড়সড় সতর্কতা জারি করেছে। দেশের উত্তর পূর্বের রাজ্যগুলিতে ঝড় বৃষ্টি কাঁপাতে চলেছে, এমনই সতর্কতা মৌসম ভবনের। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই বৃষ্টিপাত হতে চলেছে উনিশে জুন পর্যন্ত। একই সঙ্গে ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে মৌসম ভবন। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরায় আগামী তিন দিন ভাসতে পারে বলে মনে করা হয়েছে। সিকিম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়ে আগামী সতেরোই জুন পর্যন্ত বৃষ্টিপাতের ধারাবাহিকতা বজায় রাখবে বলে বলা হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যায় ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় চল্লিশ কিমি। বিদর্ভ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে আগামী পাঁচ দিন সর্বাধিক ষাট কিমি বেগে ঝড়ের সঙ্গে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠারাও সর্বাধিক গড় প্রায় ষাট কিমি বেগে হতে পারে ঝড়, সঙ্গে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তামিলনাড়ু, পুদুচেরিতে আগামী সতেরোই জুন পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, জলীয় বাষ্পের আধিক্যের কারণে প্রায় সারা দেশে অনুভূত হচ্ছে অস্বস্তিকর গরম। এর মাঝে ঢাকাসহ একুশটি জেলায় মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়াও তিন বিভাগের অনেক জায়গায় বৃষ্টির আভাস দিয়েছে আজ বিকেলের পর রাতের দিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্রে মাঝারি অবস্থায় রয়েছে। টাঙ্গাইল, তার সঙ্গে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজশাহী, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, খাগড়াছড়ি, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, বরিশাল, পটুয়াখালী এবং ভোলা জেলাসমূহের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় থাকায় রংপুরে, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিকভাবে মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আবহাওয়াবিদ তারিফুল নেওয়াজ কবির জানিয়েছে, বৃহস্পতিবার থেকে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তি অব্যাহত থাকতে পারে। এছাড়া চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে তিনি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।